তো আপনি কথা প্রসঙ্গে বলছিলেন যে আপনি যখন ট্রেনিং এ ছিলেন তখন এই এখানে একটি যুদ্ধের বিবরণ রয়েছে যে, জি, মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধা যার কবর রয়েছে আমাদের এই যে বাহাদুরপুর মসজিদের পাশেই, তো তার কিছুটা স্মৃতি আপনার মায়ের কাছ থেকে আপনি শুনেছেন, যতটুকু শুনেছেন একটু বলতে পারবেন কি?
একটা মুক্তিযুদ্ধ, একজন একজন মুক্তিযুদ্ধ শহীদ হয়েছে। সেইটা আর কি। না, এটা আর কি আমার মায়ের সাথে কথা হচ্ছে, ওই দিন কি একজন মারা গেছিলো,
আচ্ছা, একটু জোরে।
একজন একজন মুক্তিযোদ্ধা আহত হয়েছিল।
জি জি
হওয়ার পরে মা আমাকে বললো, খোকা তোমার তুমি চলে যাওয়ার পরে হ্যাঁ একজন সকালবেলা একটা আহত মুক্তিযোদ্ধা আমাদের গ্রামে আসলো, সেই যুদ্ধ করতে গিয়ে একটা বুকি গুলি রাখছিল, তো ওই গুলিটা এই পাশ দিয়ে বেরিয়ে গেল।
হুম জি জি।
তা ও সময় খুব দুর্ভিক্ষ ছিল। আমার বলছে যে ভাতের কথা বলতে আসছিল যে আমাকে আমাকে হ্যাঁ আমার ভাতটাকে তো আমাদের গরম ভাত দেন না, ভাত দেন হ্যাঁ না, যুদ্ধের পরে, মানে গুলি লাগার পরে, যুদ্ধ গুলি লাগার হ্যাঁ সকালবেলা গুলি লাগার পর বেঁচে ছিলাম, চায়না গুলি তো এরপরে হয়ে গেছিল।
আপনার মায়ের কাছে ভাত দেন। উনি যুদ্ধে যাওয়ার আগে না পরে? গুলি লাগার পরে? তাই? আচ্ছা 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 আচ্ছা। গুলি লাগার পরে উনি বেঁচে ছিলেন? হ্যাঁ জি। এরপর হয়ে গেছে। আচ্ছা,
তা আমি তখন আমার কাছে তখন বাসি ভাত ছিল, আমি বাসি ভাত দিইনি। আমি তখন তাড়াতাড়ি ভাত খুঁজলাম, গরম ভাত, কোথাও গরম ভাত পাইনি। সে ভাতটা না খেয়ে তাছাড়া নৌকোয় করে তার নিচে দিই
ও ভাতটা খেতে পারলো না, অনেক ভাত ছিল না ওই সময়।
না, ভাত পাইনি, ভাত ছিল না, ভাত ছিল না। তো ভাত না থাকার পর সে নিয়ে গেল। তার বাড়ি বিকেলবেলা তার লাশ আসলো। ওই লাশটা তার গ্রামের বাড়িতে নিতে পারেনি, মসজিদের পাশে ওই জায়গাতে মাটি দিয়েছিল। আমি চেষ্টা করছিলাম কেউ তার লাশটা মানে ওই জায়গায় সবাই বলছিল ওই জায়গাটা আছে, কিন্তু আমি মনে করছিলাম যে ওই জায়গাটা যদি মানে চিহ্নিত থাকতো আজকে জায়গাটা পাকা করতাম, কিন্তু সে ওই ওইটুকু কেউ বলতে পারে না, চিহ্নিত বা ওই জায়গাটা মানে লোকেশনটা বলতে পারে, লোকেশনটা গেছিলো কিন্তু একদম
চিহ্নিত ওনার বাড়ি কি ধারণা করা হয় চৌগাছা উপজেলায়?
না না কলকাতা উপজেলায় ওই জায়গাটার নাম ভুলে যাচ্ছে। যারা ছিল তারা বলছিল আমার একদিন, ও ছেলেও একদিন এসেছিলো, আমি দেখছিলাম। আমিও তখন তত আগ্রহ ছিলাম না, হ্যাঁ, যার ফলে সে সে কথাবার্তা বলে চলে গেছিলো।
জি জি জি,
মিলাদ দিতে কি কি আছে কি করতে আসছে, হ্যাঁ দুই ভাই আসছে
আসছিল পরবর্তীতে। তাহলে উনি শেষ পর্যন্ত ভাত খেতে পারেননি
না, ভাত উনি ভাত খেতে পারেননি, ভাত হয়নি ওই অবস্থায় বনগাঁয় নিয়ে গেছে।
যারা আমাদের যুদ্ধে। আল্লাহ, কি ত্যাগ, কি আত্মত্যাগ। ধন্যবাদ আপনাকে।